আমি আজকে নুডলস রান্না করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। এটা চিলি সস, নুডলস দিয়ে খাবো ইনশাল্লাহ। তো চলেন চলে যাই রান্না করতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে নুডলস রান্না করব, তো সবাই আমার সাথে থাকবেন আমি আশা করি। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো আমি পানিটার ভিতরে গাজর কুচি দিয়ে দিলাম। আমি এই নুডলসটা রান্না করব। পানিতে বলক চলে আসছে, আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি একটু ভেঙে। তো নুডলসটা সিদ্ধ হওয়া না পর্যন্ত আমি জাল করব। আমি এখানে মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি। তো আমার নুডলসটা হয়ে গেছে ইনশাল্লাহ। আমি এখন ঢেলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলে দিব। আমি এখানে নন স্টিক কড়াই তুলে দিছি। আমি নুডলসগুলো ভেজে নিব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল, পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচটা বেশি ছোট করিনি, মিডিয়াম করছি। আমি এখানে জিরা দিয়ে দিচ্ছি। তো আমার পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসতেছে। আমি কিছুক্ষণ পরে ডিম ভেঙে দিব। আমি চুলার আঁচটা একবারে কমাই দিছি। আমি এখন ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টা ডিম ব্যবহার করব। আপনারা চাইলে আরও দিতে পারেন, সমস্যা নাই। আমি এখন এক চিমটা লবণ দিয়ে ডিমগুলো ছোট ছোট করে কেটে নিব। তো আমার ডিমগুলো ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে, ছোট ছোট পিস করা হয়ে গেছে। আমি এখন নুডলসগুলো দিয়ে দিব। আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন ভালোভাবে ভেজে নিব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে চাপ মশলা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। আমি ভালোভাবে এই উপকরণগুলো মিশাই নেব নুডলসের সাথে। আমি আমার মতো করে নুডলস রান্না করতেছি। এখন ভালোভাবে নুডলসের সাথে মশলাগুলো মিশাই নিব।
তো আমি মশলাগুলো ভালোভাবে মিশাই নিয়েছি। আমি এখানে চিলি সস অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনার পছন্দ মতো দেবেন। আমার এই চিলি সসটা আমি বাসায় তৈরি করছি, আমার চ্যানেলে দেওয়া আছে, যদি পারেন দেখে নেবেন ইনশাল্লাহ। তো আমি এই চিলি সসটা দিয়ে সুন্দরভাবে নুডলসের সাথে মেখে নিব। যাই হোক, আমার কাছে মনে হয় এই নুডলসটা একটু ঝাল ঝাল হলে বেশি মজা লাগে। যে যেমন ঝাল খাই ইনশাল্লাহ তেমনই দেবেন। চিলি সস তো অনেক ঝাল হয়। নুডলসটা আমার হয়ে গেছে, আমি এখন নুডলসটা নামাই নিব। তো দেখেন আমার নুডলস রান্না হয়ে গেছে। সাথে চিলি সস দিয়ে খাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।